তখন রাত হয়ে গেছে। রাকিব নামের এক ব্যক্তি তাড়াহুড়ো করে বাড়ির উদ্দেশ্যে হাঁটছিল। হঠাৎ আকাশ ফেটে ভারী বৃষ্টি নেমে এলো। মুষলধারে বৃষ্টির শব্দে চারপাশ ঢেকে গেল। পথের মাটিতে পানি জমে কাদা হয়ে গেছে। পা ফেলার সাথে সাথে ছপছপ শব্দ উঠছে। রাকিব দ্রুত পা চালাতে লাগল। ঠান্ডা বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়তেই শরীরে শীতল একটা স্রোত বইতে লাগল। চোখে বৃষ্টি ঢুকে সামনে পথ দেখা আরও কঠিন হয়ে গেল। সে এমন এক পথ ধরে হাঁটছিল যেখানে সাধারণত কেউ যায় না। পথের দুই পাশে পুরনো গাছ, অদ্ভুত আকৃতির ডালপালা যেন হাত বাড়িয়ে তাকে থামাতে চাইছে। চারপাশ নিস্তব্ধ, শুধু বাতাসের গর্জন আর পাতা ছিঁড়ে পড়ার শব্দ। হঠাৎ প্রবল বজ্রপাত, বিদ্যুৎ আকাশ চিবিয়ে উঠতেই চারপাশ আলোকিত হয়ে আবার মুহূর্তে অন্ধকারে ডুবে যায়। ঝড়ের তীব্রতায় গাছগুলো হিংস্র পশুর মতো দুলছে। ভয়ে ভয়ে সে হাঁটছিল, বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তার মনে হচ্ছিল কেউ যেন তাকে অনুসরণ করছে, অদৃশ্য কারো চোখ যেন তার পিঠে গেঁথে আছে। ঠিক তখনই সামনে চোখে পড়ল একটি পুরনো
বাংলার পশ্চিম প্রান্তে একটি শান্ত গ্রাম, শিউলিপুর। গ্রামটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর। চারদিকে সবুজ মাঠ, নদীর কলকল ধ্বনি আর নিরিবিলি মেঠো পথ। কিন্তু গ্রামের এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অনেক রহস্য। সেই রহস্যগুলোর মধ্যে সবচেয়ে ভয়ংকর হল গ্রামের পুরনো শ্মশান ঘাট। এই শ্মশান একসময় ছিল একটি বড় জমিদার পরিবারের পারিবারিক দাহস্থল। কিন্তু জমিদার পরিবার ধ্বংস হয়ে যাওয়ার পর গ্রামবাসীরা বলে, ওই জায়গায় নানান রকম কালো জাদুর কাজ শুরু হয়। মানুষ গোপনে সেখানে অদ্ভুত ক্রিয়াকর্ম করত। এরপর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। আজও বিশ্বাস করা হয়, ওই শ্মশানের রাস্তা দিয়ে যারা যায় কোনো না কোনো ভৌতিক ঘটনার শিকার হয়। এই গ্রামেই থাকত রাকিব নামের এক যুবক। সে গ্রামে একটি ছোট মুদির দোকান চালাত।
রাকিবের বাড়ি থেকে দোকান পর্যন্ত হাঁটতে গেলে প্রায় ২০ মিনিট সময় লাগে। প্রতিদিন সকালবেলা সে দোকান খোলে আর রাত ৯টা থেকে ১০টার মধ্যে দোকান বন্ধ করে বাড়ি ফিরে যায়। কিন্তু সেদিন ভাদ্র মাসের রাত, মাত্র ২ দিন পরেই ছিল দুর্গাপূজার মেলা। তাই সেদিন তার দোকানে প্রচুর ভিড় হয়েছিল। গ্রামের লোকজন সবাই কেনাকাটা করছিল। ফলে দোকান বন্ধ করতে করতে রাত ১১:৩০ বেজে গেল। রাত তখন নিস্তব্ধ, গ্রাম প্রায় ঘুমিয়ে পড়েছে। রাকিব দোকানের তালা মেরে বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করল। তার মনে হল, আজ যেন পথটা অন্য দিনের চেয়ে অনেক বেশি অন্ধকার। রাকিব হাঁটছে তার বাড়ির উদ্দেশ্যে। আকাশে হঠাৎ কালো মেঘ ঘনিয়ে এসেছে। বাতাস কেমন ভারী হয়ে উঠছে। সে এক জায়গায় এসে থামল, চারপাশে তাকাল। ঠিক তখনই হালকা ঠান্ডা হাওয়া বইল। তার গায়ের লোম খাড়া হয়ে উঠল। দূরে কোথাও কাক ডাকল। শব্দটা নিস্তব্ধ রাতকে আরও ভৌতিক করে তুলল। মনে হচ্ছিল চারপাশে কেউ নেই, তবুও কেউ যেন ওত পেতে আছে। হালকা কাপা গলায় বলল,
আকাশে তো প্রচুর মেঘ ঘনিয়ে এসেছে, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। এই রাস্তা দিয়ে বাড়ি যেতে যেতে আমি পুরো ভিজে যাব। কিন্তু যদি শ্মশান ঘাটের রাস্তা দিয়ে যাই, তাহলে তো অনেক দ্রুত বাড়ি পৌঁছানো যাবে। মা তো আমাকে কঠোরভাবে মানা করেছে ওই পথ দিয়ে যেতে। কিন্তু এখন কি করব? ভয় পেলে চলবে না, বাড়ি তো যেতেই হবে। মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি শুরু হবে। চল, তাড়াতাড়ি হাঁটা ধরি।
তখন রাত হয়ে গেছে। রাকিব নামের এক ব্যক্তি তাড়াহুড়ো করে বাড়ির উদ্দেশ্যে হাঁটছিল। হঠাৎ আকাশ ফেটে ভারী বৃষ্টি নেমে এলো। মুষলধারে বৃষ্টির শব্দে চারপাশ ঢেকে গেল। পথের মাটিতে পানি জমে কাদা হয়ে গেছে। পা ফেলার সাথে সাথে ছপছপ শব্দ উঠছে। রাকিব দ্রুত পা চালাতে লাগল। ঠান্ডা বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়তেই শরীরে শীতল একটা স্রোত বইতে লাগল। চোখে বৃষ্টি ঢুকে সামনে পথ দেখা আরও কঠিন হয়ে গেল। সে এমন এক পথ ধরে হাঁটছিল যেখানে সাধারণত কেউ যায় না। পথের দুই পাশে পুরনো গাছ, অদ্ভুত আকৃতির ডালপালা যেন হাত বাড়িয়ে তাকে থামাতে চাইছে। চারপাশ নিস্তব্ধ, শুধু বাতাসের গর্জন আর পাতা ছিঁড়ে পড়ার শব্দ।
হঠাৎ প্রবল বজ্রপাত, বিদ্যুৎ আকাশ চিরিয়ে উঠতেই চারপাশ আলোকিত হয়ে আবার মুহূর্তে অন্ধকারে ডুবে যায়। ঝড়ের তীব্রতায় গাছগুলো হিংস্র পশুর মতো দুলছে। ভয়ে ভয়ে সে হাঁটছিল, বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তার মনে হচ্ছিল কেউ যেন তাকে অনুসরণ করছে, অদৃশ্য কারো চোখ যেন তার পিঠে গেঁথে আছে। ঠিক তখনই সামনে চোখে পড়ল একটি
শ্মশান ঘাটের রাস্তায় রাকিব হাঁটছে সেই পুরনো শ্মশান ঘাটের রাস্তায়। চারপাশ নিস্তব্ধ, শুধু বাতাসে শুকনো পাতার শব্দ। রাস্তাটা কাদা মাখা, কোথাও কোথাও পানিও জমে আছে। হঠাৎ তার শরীর কেমন ভারী ভারী লাগতে শুরু করল। মনে হচ্ছিল কেউ যেন তার গায়ে অদৃশ্যভাবে হাত রেখে আছে। সে হাঁটতে হাঁটতে ভাবল, এমন লাগছে কেন? শরীর এত ভারী লাগছে, মাথাটাও ঘুরছে। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো কারো ডাকার শব্দ, এই থামো! রাকিব ধীরে ধীরে ঘুরে তাকাল, আর তাকাতেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে দেখল একজন মানুষ, পুরো শরীর জ্বলে পুড়ে গেছে, চামড়া ঝলসে কালো হয়ে গেছে, চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে, আর সেই পোড়া মানুষটি তার দিকেই তাকিয়ে হাসছে। রাকিবের মুখ শুকিয়ে গেল, গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সে শুধু শুনতে পেল,
এই পথ দিয়ে তো কেউ আসে না, আমার খুব একা লাগে রে। আসো, ভিতরে আসো, আমরা একসাথে কথা বলবো। আমি অনেক দিন অপেক্ষা করছি যেন কেউ আসে এখানে, কিন্তু কেউ আসে না। তুমি এসেছ, আসো কথা বলি একসাথে।
রাকিব ভয়তে কিছু না বলে সে পিছনে ঘুরে একটা দৌড় দেয় বাড়ির দিকে। সে দৌড়াতে দৌড়াতে বাড়ি পিছে যায়। অনেক রাত হয়েছিল বলে সে কাউকে কিছু বলে না। যখন সকাল হয় সে একথা বলে তার মাকে। তখন তার মা তাকে বলে,
আমি তোকে কতবার বলেছি রে রাকিব, ওই রাস্তা দিয়ে যেন কখনো না আসিস। ওই রাস্তাটা অশুভ। আগে সেখানে গ্রামের জমিদার পরিবারের সদস্যদের দাহ করা হতো।
এই
পরে যখন জমিদার পরিবারটা ধ্বংস হয়ে গেল, তখন অনেক তান্ত্রিক আর অঘোরীরা সেখানে কালো জাদু করতে শুরু করে।
সেই সময় থেকে যারা ওই পথ দিয়ে যায়, তাদের সঙ্গে নানান ভয়ানক ভৌতিক ঘটনা ঘটতে থাকে। ভাগ্য ভালো বাবা, তোর কিছু হয়নি। এর কখন ওই রাস্তা দিয়ে কখনো এর আসবি না।
আর এর পর থেকে কখনোই রাকিব সেই শ্মশান ঘাটের রাস্তা দিয়ে চলতে সাহস করে না। বৃষ্টির আওয়াজ শুনলেই তার সে রাতের কথা মনে পড়ে। পরিশেষে বলা যায়, কিছু কাহিনী ভুলে থাকাটাই মঙ্গল।